পাইলস হলে অনেকেই কিন্তু নানা রকম অপচিকিৎসার আশ্রয় নেন এবং দেখা যাচ্ছে অনেক সময় বিভিন্ন অ্যাসিড জাতীয় বিভিন্ন উপাদান দিয়ে পাইলস কমানোর চেষ্টা করেন। এর ফলে পায়খানার রাস্তাটা কিন্তু চিরতরে সরু হয়ে যায়। আবার অনেক সময় অনেকে ইনজেকশন দেন না জেনে বা না বুঝে, তার ফলেও কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয়। আমরা প্রায় দেখি যে পাইলসের জটিলতা নিয়ে অনেক রোগী আসছে, অথচ পাইলসের রোগীরা যদি প্রথমে ভালো একজন কলোরেক্টাল সার্জনকে দেখান, তাহলে কিন্তু তারা অনেকটাই ভালো থাকতে পারবে। বর্তমানে অনেক উন্নত প্রযুক্তি আসছে, এই অপারেশনগুলো খুবই সুন্দরভাবে করা যায় এবং অনেক এক্সপার্ট ডাক্তার এখন কিন্তু তৈরি হয়ে গেছে। আপনার যদি পাইলসের সমস্যা থাকে, তখন অবশ্যই ভালো একজন কলোরেক্টাল সার্জনকে দেখাবেন। কোনোভাবে অবহেলা করবেন না। টাকা বাঁচাতে গিয়ে অনেক সময় এমন হয় যে আরও অনেক বেশি টাকা খরচ হয়ে যায়। কলোরেক্টাল সার্জনরা জেনে বুঝে সুন্দরভাবে অপারেশন করে দেন এবং এতে আপনি কিন্তু সুন্দর একটা জীবন পাবেন। অথচ অবহেলা করলে খুব বড় রকম কিন্তু বিপদ হতে পারে। ধন্যবাদ সবাইকে।